আমাদের সোচ্চার থাকতে হবে, সজাগ থাকতে হবে। যে কোনো অন্যায় অবিচার যখনই দেখব তখন আমরা এখানে প্রতিরোধ করে তুলব। আমাদের ছাত্র জনতাকে এক ঐক্যবদ্ধভাবে, যেভাবে আমাদের ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থান করেছি, এখন দেশ গড়ার আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ষড়যন্ত্রকারীরা যাতে আমাদের এই ঐক্যবদ্ধ ভাঙতে না পারে। তাদের কিন্তু এখনো ষড়যন্ত্র চলছে, আমাদের চট্টগ্রামে ষড়যন্ত্র চলছে, ঢাকাতে ষড়যন্ত্র চলছে, সব সারা বাংলাদেশে কিন্তু এখন ষড়যন্ত্র চলছে দেশকে কীভাবে আবার অস্থিতিশীল অশান্ত করে তোলা যায়। আমাদের ছাত্র বন্ধুদেরকে আমি অনুরোধ করবো, ছাত্র সবাইকে অনুরোধ করব, আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। যে কোনো ধরনের অন্যায় দেখলে আমরা এখানে প্রতিরোধ করে তুলব। আমাদের এই নতুন তত্ত্বাবধায়ক সরকার আমলে আমাদের নতুন বাংলাদেশ আরও উন্নত হবে, বিশ্বের বুকে নতুন করে অবস্থান করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আবারও আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকে অনুষ্ঠানটা এই সৌন্দর্য করার জন্য আমাদের শিক্ষক পরিষদের যুগ্ম সম্পাদক জামাল হোসেন আসাদ এবং আমাদের কোষাধ্যক্ষ কাবুল অনেক পরিশ্রম করেছে। তাদের পরিশ্রমের বিনিময়ে আমাদের যদি হই হুল্লোড় করি তাহলে আমাদের বাংলাদেশ যে কারণে আমাদের শহীদ স্বৈরাচার মুক্ত দুর্নীতিমুক্ত করেও আমি প্রার্থনা করি। আমাদের এই আন্দোলনে হাজারো হাজারো ছাত্র জনতা শহীদ হয়েছেন, তাদের পরিবারের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং যারা আহত হয়েছে এখনও হাসপাতালে চিকিৎসার জন্য ঘোরাঘুরি করছেন তাদের আশু সুস্থতা কামনা করছি এবং বর্তমান সরকারের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা এখন অসুস্থ হয়ে আছেন তাদের প্রতি যাতে তাদের চিকিৎসা যাতে সুচিকিৎসার ব্যবস্থা করা হয় এবং তাদের অতি শীঘ্রই সুস্থ হয়ে ফিরে পারতে পারে সেই ব্যবস্থা করবেন। আবারও সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আব্দুল মজিদ স্যারকে। আমাদের আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পাশাপাশি চলবে না, পাতা ফুল দুর্বাসও নই, তবু আজ এখানে দাঁড়িয়ে এই রক্তগোধূলিতে অভিশাপ দিচ্ছি আমাদের বুকের ভেতর যারা ভয়ানক কৃষ্ণপক্ষ দিয়েছিল ছেটে, মগজের কোষে কোষে যারা পুঁতেছিল আমাদেরই আপনজনেরই লাশ, দগ্ধ রক্তাপ্লুত, যারা গণহত্যা করেছে শহরে, গ্রামে, টিলায়, নদীতে, ক্ষেত ও খামারে, আমি অভিশাপ দিচ্ছি নেকড়ের চেয়েও অধিক পশু সেই সব পশুদের। ফায়ারিং স্কোয়াডে ওদের সারিবদ্ধ দাঁড় করিয়ে নিমিষে ঝাঁ ঝাঁ বুলেটের বৃষ্টি ছড়ালেই সব চুকে বুকে যাবে, তা আমি মানি না। হত্যাকে উৎসব ভেবে যারা পার্কে, মাঠে, ক্যাম্পাসে, বাজারে বিষাক্ত গ্যাসের মতো মৃত্যুর বীভৎস গন্ধ দিয়েছে ছড়িয়ে, আমি তো তাদের জন্য অমন সহজ মৃত্যু করি না কামনা।
আমাকে করেছে বাধ্য যারা আমার জনক জননীর রক্তে পা ডুবিয়ে দ্রুত সিঁড়ি ভেঙে যেতে, ভাসতে নদীতে আর বনে বাদারে শয্যা পেতে নিতে, অভিশাপ দিচ্ছি আমি সেই সব দাজ্জালদের। সুপ্রিয় উপস্থিতি, এবারে বক্তব্য রাখার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি জুলাই।
বন্ধুগণ, সবাইকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিবাদন। আজকের যে জুলাই আন্দোলনের যে স্মৃতিচারণের যে অনুষ্ঠান বৃন্দাবন সরকারি কলেজের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে, আমরা এই আয়োজনে থাকতে পারে গর্বিত এবং আমরা আসলেই সৌভাগ্যবান আমাদের কলেজ থেকে জুলাই আন্দোলনের শহীদদের শ্রদ্ধা করে এরকম স্মরণমূলক প্রোগ্রাম করা হচ্ছে। তো বন্ধুগণ, আমরা এই আজকের যে স্মৃতিচারণ অনুষ্ঠান, এই স্মৃতিচারণ অনুষ্ঠানে আমরা প্রথমেই স্মরণ করছি জুলাই আন্দোলনের শহীদ যারা হয়েছিলেন আর যারা আহত হয়েছেন তাদের কথা আমরা স্মরণ করছি। আজকে আমি বলতে চাই প্রথম থেকে যে